নমস্কার, নমস্কার, নমস্কার। এসে গেলাম। আজকে আছে ভাত, পেঁপে ভাতে যথারীতি এই যে লাল নুন, সন্দক নুন, থোড়ের ছেঁচকি আর ওই মাছের ঝোল। নতুনত্ব কিছু দেখতে চট করে দেখা যাবে না। ভাত, পেঁপে ভাতে থোড়ের ছেঁচকি আর মাছের ঝোল, এই হচ্ছে আমার আজকে দুপুরের মেনু। রোজকার মতো একটু বলি, আমি 3টের পর কিন্তু আজকে আবার আমরা লাইভে আসছি। হ্যাঁ, অনেক নতুন নতুন লোকের সঙ্গেও দেখা হচ্ছে, খুব খুশি আমরা, সত্যিই খুব খুশি। হ্যাঁ, আর এমনিতে দুপুরে শুয়ে ঘুমিয়ে রাত্রি আর ঘুম হয় না, এই একটা অভ্যেস হয়ে গেছে, যার ফলে আসি, সবাইও আসে, আমাদের সঙ্গে সময় দেয়, আমি খুব খুশি। কারোকে আলাদা করে ধন্যবাদ দিলাম না। হ্যাঁ, ওরা আমার ভালোবাসার লোককে কোনো ধন্যবাদ দিতে নেই, আমি ধন্যবাদ দিলাম না। যারা আসেন, যারা আসছে, সবাইকে অনেক আমি ভালোবাসি। আশা করি আজকেও তারা আসবে। গাছের পেঁপে পড়ে যায়, গাছের বাতাবি লেবু অন্য লোকে নিয়ে যায়, থোঁড় কলার কাঁদিটা নিয়ে চলে আসে, কলা গাছ ওইভাবে পড়ে থাকে। এখানে 4 আঙুল থোঁড়ের দাম শুনলে মাথা গরম হয়ে যায়, 4 আঙুলও নেই, 4 আঙুলও নেই। আর মা বলতো দুটো কুমড়োর ডাঁটা কেটে নিয়ে আসতো। হ্যাঁ, এখন এখানে এসে তার নাম হয়েছে কুমড়ো শাক। যেমন আমার দেশে বলতাম বালিশ, তো তাই বালিশ কলকাতায় এসে তাকিয়া হয়েছে। বাড়ির সামনে উঠোন যেটা ছিল আমাদের বাড়ির প্রত্যেকে পাড়া গায়ে যারা বাড়ি আছে বাড়ির সামনে প্রত্যেকে উঠোন আছে, এখানে এসে উঠোনের নাম হয়েছে লন। বারান্দায় বসে চা খাচ্ছি, এই আমরা বলতাম, এখানে বলতাম ব্যালকনিতে বসে চা খাচ্ছি, ব্যালকনি বলতে হয়। এইসবের সঙ্গে মানিয়ে নিতে নিতেই এই বয়সটা হয়ে গেল, তাও আমি মানাতে পারলাম না। দেশের বালিশ কলকাতায় এসে লন হলো, তাকিয়া হলো, উঠোন লন হলো, আর বাড়ির বারান্দা সেটা হলো ব্যালকনি, বুঝলেন?
তাকিয়া। তাকিয়া। আমরা কলকাতার মানুষ, আমরা একটু ব্যালকনি ট্যালকনি বলে অভ্যাস, লন টন বলা অভ্যাস।
কি করা যাবে? তোমার রসিকতা করছো তুমি।
না না, আমরা বলতাম যে উঠোনে ছেলে মেয়েগুলো খেলছে।
আমরা বলি লনে ছেলে মেয়ে খেলছে।
হ্যাঁ, আর এখানে কি হচ্ছে, এই লনে একটু মর্নিং ওয়াক করছি, মনে লনে একটু, আমি লন আবার কী রে বাবা, আমার গিয়ে দেখি বাড়ির উঠোনে বেড়াচ্ছে। হ্যাঁ, এরা কী করবেন বলুন দেখি, উঠোনটা লন হয়ে গেছে। এইগুলো শিখতে শিখতেই মোবাইলটা ধরতে পারলাম, ওই কানে ধরা আর ফোন গলা। নুনের দাম কমেছে,
নুনটা বেশি হয়েছে?
থোঁড়ের দাম বেড়েছে বলে থোঁড় কম, নুনের দাম কমেছে, নুন একটু বেশি দিয়ে হয়। দেখ
ভাত বেশি করে নিয়ে মাখো, সবসময় কি আর মুখে দিয়ে অত বোঝা যায়? ঝোলটাও কম করে নিয়ে খেয়েও আবার নুন বেশি বলবে।
একজন বয়স্ক মানুষ আমার মতনই, হয়তো 1-2 বছর উনি হয়তো বড়, আমি হয়তো ওনার থেকে, সুবীর মুখার্জি,
সুবীর সুবীর সুবিমল বসু, সুবীর মুখার্জি, সুধীর, ও সুবীর।
সুবীর মুখার্জি, উনি আমার প্রতিদিন ভিডিও দেখেন নাতনিকে নিয়ে ছত্তিশগড়ে বসে, এতে কোথায়
বিহার ছত্তিশগড়।
উনি ওখানে আছেন, যদিও আমাদের উনি ওয়েস্ট বেঙ্গলের লোক, মেদিনীপুরের লোক। হ্যাঁ, ওনার দেখে আমাদের নাকি ভালো লাগে।
নাতনি হাসে নাকি পিক পিক করে।
সুবীরবাবু অনেক ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ আপনাকে।
নাতনি কালকে কালকে আমরা নাতনি ঘুমোচ্ছে তাই ফোনটা নিয়ে একটু দেখতে পাচ্ছি। কালকে যখন
এই হচ্ছে নাতি নাতনি
লাইভ করছিল তখন তাই বললো নাতনি ঘুমোচ্ছে তাই একটু ফোনটা নিয়ে আপনাদের দেখতে পাচ্ছি। সে বিজলের নাতনির মতন অবস্থা হয়েছে। বিজলকে মোটে ফোন দেয় না।
বিজল কেন?
বিজল আমার বান্ধবী, ওর সঙ্গে অনেকদিন কথা হচ্ছে না।
আমি বললাম ওই উঠোনের মতো লন আর বিজল আবার একটা অন্য কিছু হয়তো, সেখানে জিজ্ঞেস করে নিস প্রতিটা জিনিস। খাচ্ছে পেঁপে সেদ্ধ, স্যুপ খাচ্ছি, স্যুপ, ভেজিটেবল স্যুপ।
পেঁপে সেদ্ধটা বাংলায় বললেই হয় পেঁপে সেদ্ধ খাচ্ছি, না না স্যুপ খাচ্ছি, না এটা বলো বয়েল খাচ্ছি।
কালকেই চিকেন বয়েল করে চিকেনের স্যুপ করে ভাত দিয়ে খাবে।
যেখানে স্যুপ ভাত দিয়ে খাওয়া যায় না।
খাওয়া যাবে, তুমি দেখো আমি করবো, ভালো লাগবে। তা একবেলা খেতে হবে, তারপরে ওবেলা ওই ওই রুটি দিয়ে খাবে।
দুজনের জন্য কি আমাকে দেবে? 150 গ্রাম মাংস দাও, দেবে?
না, তুমি ঝোলটা ঢালো।
গামছা পরে নামতে হবে, গামছা। হ্যাঁ এই দেখুন,
হ্যাঁ, ঠিক আছে,
গামছা পরে নামতে হয়।
ওরমই খেতে হবে।
ভালো মানুষ যা দেয় কিন্তু খেয়ে নেয়, আপনারাও খাবেন।
হুম হুম।
টিনা আমি কিন্তু খাচ্ছি। প্রিয়া, রূপা, তোমার কথায় কথায় বলো তো দাদু ভাই আমি খুব, আমরাও খাই।
বল।
এই দেখো কী সুন্দর খাচ্ছি দেখো।
হ্যাঁ, রোগ বাঁধালে এরমই খেতে হবে। তা আমি তো রোগ বাঁধালে আমি তো তোমার এরকমই খাই, তাহলে আমি খাই কি করে তাহলে? নিচে ফেলো কেন?
না মানে বললো যে এ আর দানা হবে না,
না না, দানা আছে। ঝোল ইয়ে হয় নিয়ে নাও।
নিয়ে কী করবো,
কেন?
চান করে নেবো নাকি?
তা না,
কেন মানে আমি কার কোথায় ঝোলটা এমনি তো গড়াচ্ছি।
ঠিক আছে, তুমি খাও। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, নমস্কার নমস্কার।